ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি গাণিতিক প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসতেছে প্রশ্নটি। তো এই প্রশ্নটি ক্লাস সিক্সের বই থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি হচ্ছে, একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন টোয়েন্টি কেজি, পাত্রটির ওজন কত কেজি? জাস্ট আমাদের শুধু পাত্রটির ওজন চাচ্ছে। ওকে, তো আমি যদি এরকম একটা চিত্রর কথা বলি যে এটা হচ্ছে আমাদের পাত্রটা, তো এইখানে যখন অর্ধেক থাকতেছে, এই যে এতটুকু, এখানে হচ্ছে আমাদের হাফ অংশ আর ওইটুকু হচ্ছে আমাদের হাফ অংশ। তো এটাতে আমাদের তেল দ্বারা পূর্ণ আছে এই পাত্রটা। ওকে, তো এই সম্পূর্ণ যদি তেল দ্বারা পূর্ণ থাকে পাত্রটা, এই সম্পূর্ণটার ওজন তখন হয় বত্রিশ কেজি, মানে তার মানে এখানে পাত্র সহ তেলের ওজনটা আছে। আর যখন বলছে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, অর্ধেক তেলপূর্ণ মানে কি? শুধু কি এখানে অর্ধেক তেলের কথা বলতেছে? না, কেননা অর্ধেক তেল আমি আলাদাভাবে রাখতে পারবো না, অবশ্যই পাত্র লাগবেই। তার মানে অবশ্যই এই অর্ধেক অর্ধেক তেল বলতে হচ্ছে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন মানে কি, এখানে সম্পূর্ণ পাত্রটাও আছে, তার সাথে এই যে অর্ধেক তেল আছে, এই অর্ধেক মানে সম্পূর্ণ পাত্র আর অর্ধেক তেল, সেটার ওজন হচ্ছে আমাদের কত? বিশ কেজি। তার মানে এই বিশ কেজির মধ্যে অর্ধেক যদিও আমাদের তেল পূর্ণের কথা বলছে, তারপরেও এখানে সম্পূর্ণ পাত্র এবং অর্ধেক তেলের কথা বলা হচ্ছে। ওকে, তো আমি তাহলে এটাকে যদি আমরা সমাধান করি, এটা আমরা শর্টকাটেও করতে পারবো, আমরা সেই শর্টকাট পরে আসতেছি, আমরা এখন লং কাটে আগে বিষয়টা বোঝার ট্রাই করি। তো এই যে প্রথমে যেটা আমাদের বলছে তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, তো এই বত্রিশ কেজিতে মানে কি আছে? এখানে তেল আছে আর পাত্র আছে, তার মানে সম্পূর্ণ পাত্র আর সম্পূর্ণ তেল মিলেই হচ্ছে বত্রিশ কেজি। তার মানে আমি এখানে বলতে পারি যে পাত্র প্লাস তেল ইকুয়াল হচ্ছে আমাদের কত? বত্রিশ কেজি। ওকে, আর এই বিশ কেজিতে কি আছে? অর্ধেক তেল পূর্ণ, তার মানে অর্ধেক তেল আছে আর পাত্র কিন্তু সম্পূর্ণটাই আছে, তার মানে পাত্র প্লাস অর্ধেক তেল, অর্ধেক তেল ইকুয়াল হচ্ছে আমাদের কত? বিশ কেজি। ওকে, তো আমরা যদি এখন বিয়োগ করি তাহলে আমরা কিন্তু যোগ করলে কিন্তু আমাদের কাজ হবে না। কেন? কেননা এখানে পাত্র আর তেল দুইটা কিন্তু আমাদের চলক হয়ে যাচ্ছে। তো বিয়োগ করলে আমাদের কি পাত্র পাত্র কাটা যাবে, তাহলে থাকবে এখানে তেল, এই তেল থেকে অর্থাৎ এটা হচ্ছে এক অংশ তেল থেকে আমার হাফ অংশ তেল বাদ, অর্থাৎ ওয়ান মাইনাস হাফ তেল, এত অংশ তেল, এত অংশ তেল ইকুয়াল হবে তাহলে এখানে বত্রিশ থেকে বিশ গেলে আমাদের বারো কেজি। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি বিয়োগ করি, এক থেকে হাফ গেলে আমাদের হাফ অংশ, তার মানে হাফ অংশ তেল ইকুয়াল হচ্ছে আমাদের বারো কেজি। এখানে শুধু কিন্তু তেলের কথা আসতেছে। অতএব এক বা সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ অংশ তেলের ওজন তাহলে কত হবে? এই হাফটা ওপাশে যা ভাগ হয়ে যাবে, হাফ ভাগ হচ্ছে বারো ভাগ হচ্ছে হাফ। তো আমরা জানি বারো ভাগ, ভাগটা যদি গুণে কনভার্ট করে দিই তাহলে টুটা উপরে যাবে, ওয়ানটা নিচে, তার মানে বারো দুগুণ হচ্ছে আমাদের কত? চব্বিশ কেজি। তার মানে এই যে চব্বিশ কেজি যে আমরা পাইলাম, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ তেলের ওজন, সম্পূর্ণ তেলের ওজন, অর্থাৎ আমরা বলতে পারি যে সম্পূর্ণ তেলের ওজন হচ্ছে এত, সম্পূর্ণ তেলের ওজন, তেলের ওজন হচ্ছে আমাদের কত? চব্বিশ কেজি। যদি যতটুকু তেল আছে সবগুলো তেলের ওজন যদি আমাদের চব্বিশ কেজি হয়, তাহলে পাত্রটির ওজন, অতএব আমরা বলতে পারি খালি পাত্রটির ওজন, খালি পাত্রটির ওজন, তাহলে খালি পাত্রটির ওজন কত হবে আমাদের? ওই যে পাত্রসহ, পাত্রসহ আমাদের যে তেল ছিল সেটার ওজন ছিল আমাদের কত? বত্রিশ কেজি। সেখান থেকে আমার শুধু তেলের ওজনটা বাদ যাবে চব্বিশ কেজি, তাহলে হয়ে যাচ্ছে আমাদের কত? আট কেজি। এই আট কেজি হচ্ছে আমাদের শুধু পাত্রটির ওজন। ওকে, তো চলুন আমরা এখন এটা লং কাট যদি আমরা বুঝতে পারি তাহলে এই লং কাট থেকে আমরা শর্টকাট তৈরি করতে পারবো। ওকে, আমরা কখনোই আমরা শর্টকাট ওয়ে আমরা শিখবো না, ওই লং কাটটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে আমরা শর্টকাটটা পারবো। তো প্রশ্ন আমাদের বলছিল যে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে বিশ, বিশ কেজি। অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন, অর্ধেক তেলপূর্ণ, অর্ধেক তেলপূর্ণ হচ্ছে আমাদের কত কেজি? বিশ কেজি, তাই না? অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে আমাদের কত? বিশ কেজি। তাহলে পরিপূর্ণ তেলপুত্র পাত্রের ওজন, পরিপূর্ণ তেলপূর্ণ পাত্রের ওজন তাহলে কত হবে? অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন যদি বিশ কেজি হয়, অর্ধেক তেলপূর্ণ মানে হচ্ছে এখানে তেল আছে অর্ধেক আর পাত্র সম্পূর্ণটাই আছে। এখন যদি আমি অর্ধেক তেলপূর্ণ না বলে আমি যদি এক অংশ বা পরিপূর্ণর কথা বলি, তাহলে পরিপূর্ণ মানে কি? এখানে পাত্র তাহলে আমাদের দুইটা হয়ে গেল, পাত্র আমাদের দুইটা হয়ে গেল। তাহলে এক তেল অর্থাৎ এক অংশ তেলপূর্ণ বা সম্পূর্ণ বা পরিপূর্ণ তেলপুত্র তেলপূর্ণ পাত্রের ওজন তাহলে হচ্ছে কত? দুইটা অপাশে যে তাহলে গুণ হয়ে যাচ্ছে চল্লিশ কেজি। এই যে চল্লিশ কেজি যে আসলো, এই চল্লিশ কেজি থেকে আমরা এই এখানে কিন্তু আমাদের দুইটা পাত্র এখন যোগ হয়ে গেছে। এই চল্লিশ কেজি ওজনের ক্ষেত্রে এখানে আমাদের দুইটা পাত্র আছে, তার সাথে তেলও আছে। তাহলে এই দুইটা পাত্র আছে তার সাথে তেল আছে, সেটা থেকে যদি আমরা একটা পাত্র আর এক তেলের ওজনটা আমরা বাদ দিই অর্থাৎ বত্রিশ কেজি, তাহলে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে একটা পাত্রের ওজন, অর্থাৎ একটা পাত্রের ওজন হচ্ছে আমাদের কত? আট কেজি। ওকে, এইভাবে আমরা বিষয়টা উপস্থাপন করতে পারি, অথবা আমরা অন্যভাবে কাজটা করতে পারি। সেটা কিভাবে? অন্যভাবে আমরা আরেকটা শর্টকাট আমরা দেখতে পারি যে হাফ অংশ, হাফ তেলপূর্ণ, হাফ তেলপূর্ণ পাত্রের ওজন আমাদের কত আছে? বিশ কেজি, তাই না? আর আমাদের তেল সহ অর্থাৎ তেল সহ পাত্রের ওজন আমাদের কত ছিল? বত্রিশ কেজি। তেল সহ পাত্রের ওজন হচ্ছে আমাদের কত? বত্রিশ কেজি। তাহলে তেল সহ পাত্রের ওজন যদি বত্রিশ কেজি হয় আর হাফ অংশ তেলপূর্ণ পাত্রের ওজন যদি বিশ কেজি হয়, তাহলে বত্রিশ কেজি থেকে আমরা যদি বিশ কেজি বাদ দিই তাহলে আমরা পাবো বারো কেজি। এই বারো কেজি হচ্ছে শুধু আমাদের কি তেলটা, শুধু আমাদের ওই যে হাফ যে অংশ তেল আছে সেই হাফ অংশ তেলের ওজন হচ্ছে আমাদের শুধু হাফ অংশ তেলের ওজন হচ্ছে বত্রিশ কেজি। তাহলে এক অংশ তেলের ওজন কত হবে? চব্বিশ কেজি। তো এক অংশ তেলের ওজন যদি চব্বিশ কেজি হয়, মানে তো সম্পূর্ণ পাত্রটাতে আছে মোট চব্বিশ কেজি, তাহলে ওই পাত্রসহ পাত্রসহ আমাদের যে তেলের ওজনটা ছিল বত্রিশ কেজি, সেটা থেকে যদি আমরা চব্বিশ কেজি বাদ দিই সেক্ষেত্রেও আমরা আট কেজি পাচ্ছি। ওকে, তো আমরা যেভাবেই আসি না কেন শর্টকাটে আমরা যদি লং কাট আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে শর্টকাট আমরা নিজে থেকেই অনেকগুলো শর্টকাট তৈরি করতে পারবো। এখানে কোনো কারো কোনো শর্টকাট কোনো নিয়ম বা আমাদের ফলো করার কোনো দরকার নেই। তো আজকে এ পর্যন্ত সাথেই থাকি, ধন্যবাদ সবাইকে।